আসসালামু আলাইকুম, আমি মোহনা আলম চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে। আর দেখো আজকে আমি কি কি রান্না করেছি, রান্নাটা তোমাদের সাথে শেয়ার করিনি, ভাবলাম যে খেতে বসছি যখন তো একটু খাবারটা শেয়ার করি। আজকে দুপুরের মেনুটা কি, এখানে হচ্ছে কাতল মাছ দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করেছি। আর মাথাটা আমি খাবো, যেহেতু আমার ছেলে আমার হাজব্যান্ড কেউই মাছ খায় না, আমার মাছের মাথাটাও খেতে হয় আমাকে, লেজাটাও খেতে হয় আমাকে। ওই পেটি আর গাদার পিসটা যদি জোর করে খাওয়াই দুই বাবা ছেলেকে, তো ওই পেটি আর গাদার পিসটা কোনো রকম বেছে টেছে দিলে তাহলে খাই, আর না হলে নাই। তো এত ঝামেলা করে কে খাওয়াবে বাবা, দরকার নাই, ওরা যা ভালোবাসে তাই ওদের রান্না করে দিই। আর আমার যেহেতু মাছ ভালো লাগে এজন্য আমি মাছটা খাই, রান্না করি নিজের জন্যই। তো এখানে মাছের ঝোল করেছি বেগুন দিয়ে, দেখতেই পাচ্ছ। আর এখানে আছে হচ্ছে চাল কুমড়া ভাজি, এটা আমার কিন্তু খুব ভালো লাগে। চাল কুমড়া আমি বেশিরভাগ ভাজি করেই খাই, সেই সাথে অবশ্যই ভাত তো থাকবেই, ভাত আর একটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, একটু ঝাল ঝাল খেতে হলে ভালো লাগবে, কামড়িয়ে কামড়িয়ে খাবো কাঁচামরিচ। আর ছেলে যেহেতু মাছের ঝোল খাবে না বেগুন দিয়ে, ওই জন্য ছেলের জন্য করেছি হচ্ছে বেগুনের চাকা ভাজি। এইটা আবার ছেলে খুব ভালো খায়। তো যেহেতু স্কুল থেকে টিফিন খেয়ে এসছে, কী যে খেয়েছে জানি না, তোর পেট ভরা, বলছে যে এখন খাবো না মা, তো আমি ভাজি করে রেখে দিলাম। ওর যখন খিদা লাগবে তখন ও ভাত দিয়ে চাল কুমড়া ভাজি দিয়ে আর হচ্ছে এই বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে নিতে পারবে। আর যদি বলে ডিম করে দিতে, তাহলে আমি এক পিস ডিম পেঁয়াজ দিয়ে ভেজে দিব, তাহলে ওর হয়ে যাবে। ও ডিম পছন্দ করে, ডিমটা খায়, ডিমের সব কিছুই পছন্দ করে। তো এই হচ্ছে আমাদের মা ছেলের আজকে দুপুরের মেনু। সেই সাথে হচ্ছে গতকালকের হচ্ছে ঝিঙ্গা পুরপুরি ছিল, এটাও অনেকগুলোই আছে। তো ভাবছি এটা নিব কি নিব না, না হলে রেখে দিব, কালকের হবে। তো এই ঝিঙ্গা পুরপুরিটাও খেতে অনেক মজা হয়েছিল, সকালে আমি রুটি দিয়ে খেয়েছিলাম। তো এরকম মেনু কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবা। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, মোহনা আলম নতুন কোনো একটা ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।